সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কুষ্টিয়া সদরের মধ্যেই অবস্থিত টাকিমারা হরলা গ্রাম বাংলার অপরূপ দৃশ্য দেখানোর জন্যই এসেছি। আমরা আজ দেখাবো আপনাদের যে আমার পাশে দেখতে পাচ্ছেন সুন্দর একটি পুয়ের শাক ক্ষেত। আমরা এই পুয়ের শাক ক্ষেতের দৃশ্যই আপনাদেরকে দেখাবো যে এই পুয়ের শাক কত সুন্দর শাক হয়েছে জমিনে। আমরা সেই দৃশ্যগুলো আপনাদেরকে একটু ধারাবাহিকভাবে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে শাকগুলো খুব সুন্দর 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 শাক হয়েছে। এই শাকগুলোই কিন্তু বাজারে আমরা কিনতে পাই। সেই শাকগুলো কিন্তু এইরকম মাঠের মধ্যেই হয়। দর্শক শ্রোতা দেখতেই পাচ্ছেন, আমরা দেখাচ্ছি আপনাদের সেই শাকগুলো। আমরা এত সুন্দর তরতাজা শাক, এই শাকগুলো কিন্তু এই এই ধরনের মাঠেই চাষি ভাইরা চাষ করে থাকে। আমরা আপনাদেরকে সেই শাকগুলোই দেখাচ্ছি ধারাবাহিকভাবে। যে এই পুরো একটা জমিন, প্রায় দশ কাঠা মতো একটা জমিন, এই জমিনের পুরো জমিনেই আছে পুঁইয়ের শাক। আর এই পুঁইয়ের শাকগুলো চাষি ভাইরা চাষ করেন এবং তারা নিজেদের প্রয়োজন মেটায়, পাশাপাশি প্রয়োজন মিটিয়ে তারা যে উদ্বৃত্ত শাক হয় সেগুলো বাজারে বিক্রি করে অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী হয়। আর আমরা এরকম দৃশ্য দেখানোর জন্যই এই মাঠের মধ্যে অবস্থান করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা যে এই যে জমি, এই জমিনের পাশেই আমরা আর একটা দৃশ্য দেখাই, সেটি হলো ভুট্টার গাছ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শুকনা ভুট্টা। এই গাছে আমরা একসময় এসে দেখেছিলাম প্রত্যেকটা গাছেই ভুট্টা ছিল, এখন সেই ভুট্টা গাছে আর কোনো ভুট্টা নেই। চাষি ভাইরা ভুট্টা সব কেটে নিয়ে গেছে, এখন শুধু শুধু গাছগুলো পড়ে আছে। নদীর যেমন জোয়ার আসে, জোয়ার যখন চলে যায়, ভাটা পড়ে যায়, তখন যেমন নদীর কৃতিত্ব অনেকটাই হারিয়ে যায়, তেমনি এই যে ভুট্টা গাছ, যখন ভুট্টা ছিল চাষি ভাইরা এই ভুট্টা গাছের অনেক কদর করেছে। এখন এই ভুট্টা গাছে আর কোনো ভুট্টা নেই, এখন মরু মরু ভাব, এরকম একটি পরিবেশ। আমরা সেই পরিবেশটাই আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটি প্রাণীর ক্ষেত্রেই এরকমই একটি অবস্থা আসে, যখন তার যৌবন থাকে তখন সবাই তার কদর করে, যখন সে যৌবন শেষ হয়ে যায় অর্থাৎ বৃদ্ধ হয়ে যায় তখন তার দিকে এইভাবে আর কেউ দৃষ্টি দেয় না। আমরা দর্শক শ্রোতা একটু কথা বলবো, আমাদের সাথেই আমাদের এসেছে আমাদের হুজুর হুজুর ভাই। হুজুর ভাইয়ের নাম হলো সেই উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই, আমরা এই যে আমরা গ্রাম বাংলার দৃশ্য দেখানোর জন্য আমরা তো এই এসেছি টাকিমারা হরলার এই মাঠের মধ্যে।
হুম।
তো এই যে প্রাকৃতিক দৃশ্য আপনি দেখছেন, উপভোগ করছেন, এই প্রাকৃতিক দৃশ্য দেখে আপনি কি প্রত্যাশা করেন এবং জনসাধারণের উদ্দেশ্যে কিছু কি বলতে চান কিনা?
জি, জি। আসলে
আপনি একটু কথাগুলো একটু জোরে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, আসলে আসলে সুন্দর যে আমি যে শহরে বদ্ধ জায়গায় ছিলাম, এখন আপনি বললেন যে চলেন যাই একটু গ্রাম বাংলাতে ঘুরে আসি ঘুরে আসি, আপনার ভালো লাগবে, এখানে মন খারাপ করেছেন।
জি,
তো এসে দেখলাম যে আসলে মন খারাপ তো এখানে খুব খোলসা জায়গা, ভালো মনটাই আমার সুন্দর হয়ে গেল।
অর্থাৎ প্রাকৃতিক দৃশ্য যদি আপনি দেখেন তাহলে আপনার মনটাও কিন্তু প্রাকৃতিক হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, দেখে মনটা। জি।
আপনার ওই কাঠপাথরের বিল্ডিং এর মধ্যে থাকতে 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 আপনি নিজেও যখন একটা মানে অতিষ্ঠ হয়ে যান, ঠিক আছে?
হুম। জি জি।
এই যে শুক্রবার ছুটির দিন, এই দিনে যদি আমরা যদি এরকম একটু গ্রাম বাংলায় আসি, গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখি, তাহলে আমার নিজের মনটা যেমন ভরে যায়, আমরা আমাদের যে সমস্ত দর্শক শ্রোতা আছে তাদেরকে দেখালে তাদের মনটাও একটু চাঞ্চল্য হয় যে আমরা যদিও কাঠপাথরের মধ্যে আছি, তারপরেও আমরা একটু গ্রাম বাংলার দৃশ্য দেখতে পাচ্ছি।
হ্যাঁ। হুম। জি। হুম।
প্রত্যেকটা ব্যক্তিরই তো কম বেশি একটা টান থাকে গ্রামের দিকে, সেই গ্রামের দৃশ্য দেখানোর জন্যই কিন্তু আমরা এই গ্রাম বাংলায় অবস্থান করছি এবং আমরা এই গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করছি।
হুম। হুম।
যখন একজন দর্শক শ্রোতা এই গ্রাম বাংলার দৃশ্য দেখবে তখন তার অতীত ইতিহাস মনে পড়ে যাবে যে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা গ্রাম বাংলায় ঘুরতাম এবং গ্রামের যে অপরূপ সৌন্দর্য দেখতাম।
জি। হুম।
তো আমরা এই যে গ্রাম বাংলায় আসি এবং গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি, এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলে সব সকলের মনই ভালো থাকে। আর সকলের মন ভালো রাখার জন্যই আমাদের আজকের এই ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন। আপনাদের জন্য আমরা সুন্দর সুন্দর ভিডিও প্রস্তুত করব এবং আপনাদের সামনে সেইগুলো আমরা উপস্থাপন করব। ধন্যবাদ দর্শক শ্রোতা, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।